কথায় আছে না, বাঙালিকে বসতে দিলে শুতে চায়, আর শুতে দিলে খেতে চায়। অদ্ভুত সব ঘটনা ঘটছে বাংলাদেশ পাকিস্তান সিরিজে। কেন ঘটছে সেটি বলছি, তার আগে জেনে নিন, প্রথমবারের মতো বিসিবি বাংলাদেশ বনাম পাকিস্তান সিরিজে বাইরে থেকে খাবার এবং পানি নেওয়ার অনুমতি দিয়েছে। কিন্তু এই অনুমতিতেই দর্শকদের অদ্ভুত অদ্ভুত সব কাণ্ড ঘটছে। কেউ কেউ স্টেডিয়ামে সিগারেট নিয়ে প্রবেশ করতে চাচ্ছেন। তারা আরাম আয়েশ করে সিগারেট ফুঁকিয়ে বাংলাদেশ পাকিস্তান সিরিজের ম্যাচ দেখার আবদারও করছেন, কিন্তু সেই সুযোগ থাকছে না। শুধু খাবার এবং পানীয় জাতীয় জিনিসই নেওয়ার সুযোগ রাখছে। তবে মজার বিষয় হচ্ছে, পানির বোতলের মুখ খুলে ফেলছে নিরাপত্তা বাহিনীরা। এটি মূলত নিরাপত্তাজনিত কারণেই তারা করছেন।
Go, go.